জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রংপুরের পীরগাছায় বৃক্ষরোপণ ও পরিচ্ছন্নতা অভিযান পরিচালিত হয়েছে। বুধবার পীরগাছা কেন্দ্রীয় নয়া কারবালা ঈদগাহ মাঠে এসব কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপজেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে অনুষ্ঠিত কর্মসূচিতে অংশ নেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সদস্য আর এস নৈতিক, জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক শাহিন আলম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আশরাফুল ইসলাম বাবু, সদস্য সচিব আল আমিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মুসলিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মিনহাজুল ইসলাম মিলন, পীরগাছা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সবুজ ইসলাম, ছাওলা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আল আমিন সরকার, সদস্য সচিব সাজু মিয়া, ইটাকুমারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম, কৈকুড়ি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মামুনুর রশিদ, তাম্বুলপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য রফিকুল ইসলাম ও স্বেচ্ছাসেবক দলের নেতা আসাদুজ্জামান রানা সহ আরও অনেকে।
ময়লা পরিষ্কার করছে। এটি হচ্ছে।
উনি ভাই লাগাক।
স্বাধীনতা ছবি এটা।